হাই ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও ভীষণ ভীষণ ভালো আছি। Welcome back to my channel Pukutini ব্লগে আর একটা নতুন ভিডিও সবাইকে স্বাগত জানাই। আর আজকে আমি এসেছি বাপের বাড়িতে দেখালাম, আর এখন যাচ্ছি ওই যে ধর্মরাজ ঠাকুরের আজকের পুজো, তাই সেই পুজোর মানে সেই মানে ঠাকুর থানেই যাচ্ছি এখন। দেখুন এই যে রেডি হয়েছি, আর এই যে এখন এই যে যাচ্ছি। তাহলে চলুন গিয়ে ওখানে ফের কথা হবে, তাহলে চলুন। আর এই দেখুন আমি নিচে নেমে এসেছি, আর এইখানে এখন আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি। এই যে ঘর থেকে বেরিয়ে যাচ্ছি এখন, এই যে সবাই মিলে এখন বেরিয়ে যাচ্ছি মন্দির তলায়। তাহলে চলুন মন্দির তলায় গিয়ে কথা হবে। আর এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি রাস্তা দিয়ে, এখন সবাই মিলে। আমরা প্রায় মন্দির তলার কাছাকাছি চলে এসেছি। আর এই দেখুন পুজো দেওয়া যাত্রীদের লাইন এখান থেকেই পড়ে আছে এখনও। আর এবছর আমি অনেকটা বেলাতেই এসেছি, কারণ বাড়িতে একটু পুজোর ঝামেলা ছিল, ওখানে নারায়ণের সিন্নির পুজো জোগাড় জানতে একটু ছিল, তাই একটু দেরি হয়ে গেছে। আর এখানে প্রচুর দূর দূরান্ত থেকে যাত্রীরা আসে, আর প্রচুর প্রচুর ভিড় হয়। আর এখানে যে যা মানত করে বাবা ধর্মরাজের কাছে, সবার সবার মনোবাঞ্ছা পূর্ণ করে। বাবা কাউকে খালি হাতে ফেরায় না। বিশেষ করে ক্যান্সার পেশেন্টদের ভীষণই নিরাময় হয় এখান থেকে। আর এটা কিন্তু আমার আমাদের বাড়ি থেকে এটা অনেকটা একটু দূরে, আর এটা এটা একটা মাঠের মাঝখানে এই ঠাকুরের মন্দিরটা। আর এটা হলো আমার পো ঠাকুর দাদা শশীভূষণ নস্করের স্বপ্নে পাওয়া এই বাবা ধর্মরাজ ঠাকুরের সব কিছু। আর সেই পূজা এখনও উনিই পূজাটা করতো, আর এখন তার উত্তরসূরিরা সবাই পুজো করে আসছে পরপর, এখনও সেই পুজো চলছে। আর এখানেই দেখুন দণ্ডি পড়ছে। আর প্রায় রাত বারোটার পর থেকে প্রায় দুটো আড়াইটা থেকে লাইন পড়ে গিয়েছিল পূজা দেওয়ার যাত্রীদের। আর প্রায় আমি ঠিক বলতে পারবো না, তবে ওই সাড়ে তিনটে চারটে এরকম হবে হয়তো, এরকম সময় থেকে এই দণ্ডি পড়ছে বাবার এখনও। আর এখন প্রায় আড়াইটা তিনটে প্রায় বাজতে যায়। আর এই বড় বৃক্ষটা দেখতে পাচ্ছেন, এই এই গাছটার কিন্তু কত বয়স আমরা কেউ এখনও বলতে পারবো না ঠিকঠাক। আর এখানে এখন হচ্ছে বাবা ধর্মরাজের ঝাঁপ পড়বে এবারে। আর দেখুন, আর এত গরম দাঁড়ানো যাচ্ছে না, আর সেই রকম ভিড়, মানে মানুষ পুরো একদম মানে অজ্ঞানের মতন হয়ে পড়ে যাচ্ছে, এইরকম অবস্থা, অজ্ঞান হয়েও গেছে এমনকি। আর এই দেখুন কথা বলতে বলতে একদম মূল সন্ন্যাসী পড়বে এইবারে। সন্ন্যাসী এই দেখুন ফল ছুটছে, ফলগুলো সবাইকে দিয়ে তারপরে আর কি মূল সন্ন্যাসী পড়বে।
মহেশ নস্কর দশ টাকা দান করলেন বাবার নামে। চন্দ্রমন্ডল বাবার নামে দশ টাকা দান করলেন। এই দুইজন মিলে কুড়ি টাকা দান করলেন। আসুন আসুন আসুন, দান দান দান।
আর মূল সন্ন্যাসী পড়ে গেছে। আর দেখুন মূল সন্ন্যাসীটাকে নিয়ে সবাই ঠাকুর থানের চারিদিকে তিন পাক ঘোরাবে, তাই দেখুন সবাই ঘোরাচ্ছে মূল সন্ন্যাসীর। তারপর সবাই একটু দুধ টুধ এইসব দেয় মাথায়।
অনু হালদার, তারা সবাই মিলে পঞ্চাশ টাকা দান করছে। ওনাদের সকলের যেন সুখ সমৃদ্ধি হয়, ভালো থাকে। আচ্ছা,
আর মূল সন্ন্যাসী পড়ে যাওয়ার পরে আমরা বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে তারপরে আবার আমরা সন্ধ্যের একটু আগে আমরা আবার মেলাতে বেরিয়েছি। দেখুন এই যে রেডি হয়ে এখন আমরা যাচ্ছি মেলা দেখতে। তাহলে চলুন।
আমরা সবাই রেডি হয়ে গেছি। আমার ওটা একটা আমার মামার মেয়ে, তারপরে একটা ভাইজি আছে, আমার দিদিরা, বোনেরা সবাই আমরা রেডি হয়ে এখন আমার হাজবেন্ড সবাই আমরা রেডি হয়ে এখন মেলা দেখতে যাচ্ছি। মেলায় যাচ্ছি আমরা, এই যে একটু hi hi hello bye bye করো, এদিকে তাকাও, কোথায় ডনু?
আর হাঁটতে হাঁটতে মেলায় চলে আসলাম।
ডোনা এদিকে তাকাও।
দেখুন এই যে এসে আগে আবার একটু ঠাকুরের মন্দির তলায় আসলাম, আর মন্দিরের ভিতরে একটু ঢুকলাম, ঠাকুরকে একটু ভিডিও করলাম, ঠাকুরকে দেখ আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম, ঠাকুরকে দেখালাম। বাবা ধর্মরাজ সবার মঙ্গল করুক, আমার সকল ওয়াইটি বন্ধুদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাইকে আশীর্বাদ করুক, সবাই যেন খুব খুব ভালো থাকে। আর দেখুন সবাইকে একটু দেখিয়ে দিলাম বাবা ধর্মরাজকে। আর এই বাবা ধর্মরাজ মানে আমাদের যমরাজ ঠাকুর, ঠিক আছে।
मानत नाही रे। र नो
পরে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই এবছর আমাদের বাবা ধর্মরাজের কতগুলো ছলন এসেছে। আর এবছর ছলন এসেছে প্রায় আশিখানা। আর দেখুন এই ঘরটাতে পুরো ভর্তি হয়ে গেছে, ভর্তি হয়ে আবার বাইরে রাখা আছে, সেটাও দেখাবো আপনাদের সাথে শেয়ার করে দেব। আর এখন এই যে ঘর, ঘরের মধ্যে কত মানে ঠাকুরগুলোকে একটু দেখিয়ে দিই। এই যে এই, এইগুলো সব ছলন, এগুলো পুজো হয়েছে, এই দেখুন সব রাখা আছে এই ঘরটার মধ্যে।
ছলন দেখুন, এই ঘরটা বারান্দাটা ভর্তি, আবার ফের ধরেনি, বাইরেও আছে ছলন,
এই ছলনগুলো এবছর এসেছে।
সব ধর্মরাজ ছলন।
আর জানেন বন্ধুরা, এই বাবা ধর্মরাজের সব কিছু দিয়েই মানত, মানে যারা মানত করে সব কিছু দিয়েই মানত করে, যার যা মনে হয়। ফল তো আছেই, এমনকি ওল, কচু, পাইনাপেল, তারপরে হাঁসের ডিম, মুরগি, হাঁস, এমনকি এখানে ষাঁড়ও ছাড়ে যাদের মানত থাকে। মানে যার যা মনে হয় সে তাই দিয়ে এখানে মানত করে। তারপরে ছাগল।
রে রে।
দেখেন মানে ওখানে হচ্ছে ছলন ধরেনি, তার জন্য আবার ফের এইখানে এই যে প্যান্ডেল করা ছিল সেইখানে আবার ছলন।
আচ্ছা, এটা খুচরো দাও, দান করবে বলছে, একটু খুচরো দাও, পাঁচটা দিয়ে দাও।
এই দেখুন
দান করুন। আপনার মুখটা
री ना रे नु पिया को मना मानत नाही रे, पिया को मना मानत नाही रे, पिया को मना मानत नाही रे। बिनती करते मैं तो हार गई रे, बिनती करते मैं तो हार गई रे। नो।
ভিডিওটা আর বাড়াবো না, এখানেই আমি শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন কেমন লাগলো, শেয়ার করবেন এবং নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। এখন টাটা।